আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রি যে কোনো সময় আপনারা যদি নবীর শিক্ষা দেওয়া একটি ছোট্ট দোয়ার আমল করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া গুনাহে কবিরা সগীরা হাতের গুনাহ পায়ের গুনাহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন, রিজিক বৃষ্টির মতো দান করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আজকে শুধুমাত্র এই আমলটা এগারো বার একটি নবীর শিক্ষা দেওয়া দুরূদ শরীফ এবং একটি ছোট্ট দোয়ার আমল করবেন, মাত্র এগারো বার আমলটা করলেই হবে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আমলটা করতে পারবেন। আমি ইনশাআল্লাহ বলে দিব কিভাবে আমলটা করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকের এই আমলটা আপনাদের শিখতে হয়। অবশ্যই ভিডিওটাকে আপনারা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে আমলগুলো কিন্তু শিখতে পারবেন না। এই জন্য আসুন সর্বপ্রথম আমি বলে নেই, অবশ্যই প্রতিদিন গুরুত্বপূর্ণ এরকম দোয়া দুরূদ আপনারা পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমলটা শিখতে থাকুন। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাওয়াল মাসের মধ্যে কিন্তু তিনি ছয়টি রোজা রাখতেন। ছয়টি রোজা রেখে আমলগুলো করতেন। যদি পারেন তাহলে ছয়টি রোজা রেখে তারপরে আমলগুলো করবেন, আরো ভালো। খুব গুরুত্বপূর্ণ আমল। আমলের দ্বারাই কিন্তু সবকিছু হয়। আমল আমরা করি কিন্তু অনেকেই করি না, অনেকেই করি কিন্তু করার মতো করতে পারি না। অনেকে এরকম ধারণা করে আমলগুলো করতেছি, কাজ হচ্ছে কি হচ্ছে না, কাজ হবে কি হবে না, এরকম যদি আপনার ধারণা থাকে তাহলে কিন্তু আপনার কাজ কিন্তু হবে না। এক নম্বর হল খুলুসিয়াত, আপনার একনিষ্ঠতা অন্তরের মধ্যে থাকতে হবে। যদি একনিষ্ঠতা না থাকে অবশ্যই কাজগুলো কিন্তু আপনার হবে না, আমল করলেও আপনার আমল কিন্তু হবে না। একনিষ্ঠতা থাকতে হবে। আপনি যে আল্লাহ তাআলার নিকট চাইবেন এর একনিষ্ঠতা, আল্লাহ তাআলা একনিষ্ঠতা মানে কি? খুলুসিয়াত। খুলুসিয়াত মানে কি? মনে মনে ধারণা করবেন আমি অভাব অনটন দূর হওয়ার জন্য এই দোয়াটি পড়িতেছি, মনে মনে এটা ধারণা করবেন, আল্লাহ পাক অবশ্যই আমার অভাবকে দূর করে দিবেন। মনের আশা পূরণ হওয়ার জন্য আমি আমলটা করিতেছি, অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ কি দূর পূর্ণ করে দিবেন, পূরণ করে দিবেন। এটা মনের মধ্যে ধারণা রেখে তারপরে কি অবশ্যই আল্লাহ পাক আমার মনের আশা পূরণ করবেন। এটা কি আপনার মনের মধ্যে যদি আপনার এটা থাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনের ভাষণা দেখতেছেন, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা কিন্তু অন্তর্যামী। আল্লাহ তাআলা অন্তরের মধ্যে আপনার কি, আপনি যে দোয়াগুলো করতেছেন একনিষ্ঠতা আপনার মধ্যে আছে কিনা আল্লাহ পাক কিন্তু জানতেছেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বান্দার মনের ধারণা অনুযায়ী কিন্তু আপনার এই আমলগুলো কবুল করে থাকেন।
এই জন্য আজকে থেকে বৃহস্পতিবার দিন এবং রাত্রে যে কোনো সময় আমলগুলো করতে পারেন। এগারো বার দুরূদ শরীফটা পড়বেন, দুরূদ শরীফের আমলটা করবেন, এগারো বার পড়তে হবে। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব এই দুরূদ শরীফটা। সর্বপ্রথম একটা তাসবিহ হাতে নিয়ে এগারো বার আপনাকে পড়তে হবে। পড়ার আগে ভালো করে পবিত্র অবস্থায় আপনাকে পড়তে হবে। পবিত্র অবস্থায় যখন আপনি আমলগুলো করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলগুলো সাথে সাথে কবুল এবং মঞ্জুর করে নেবেন, কারণ আপনি পবিত্র অবস্থায় ওযু করে তারপরে আমলগুলো ইনশাআল্লাহ করবেন। এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার এই দুরূদ শরীফটা আপনাকে পড়তে হবে। একবার যদি কোনো ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি পড়লো তার দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি তাকে দিয়ে দেন এবং দশটি রহমত আল্লাহ পাক তার উপর নাজিল করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা করতে হবে। এক এগারো বার কি করবেন? দুরূদ শরীফটা সর্বপ্রথম পড়বেন। দুই নম্বরে আসুন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য ছোট্ট একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া, এই দোয়াটা আপনাকে পড়তে হবে এগারো বার। এগারো বার এই দোয়াটা পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওয়াদা করে বলেছেন, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে পড়তে পারে গো, আল্লাহ পাক তার পিছনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন, স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিতে স্ক্রিনশট মেরে মেরে আপনারা এইগুলো দোয়াগুলো আমল করতে পারবেন দেখে দেখে। দোয়াটা হলো এগারো বার পড়বেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এগারো বার আপনাকে পড়তে হবে। যে বেলা পড়বেন মনে মনে এই ধারণা করবেন, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য আমি এই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিন নিকট পড়িতেছি। মনের মধ্যে কিন্তু আপনার থাকতে হবে এবং এটা আপনার মনের মধ্যে রাখতে হবে যে আল্লাহ পাক অবশ্যই আমার এই দোয়াগুলো কবুল করবেন। তিন নম্বরে আসুন, অভাব অনটন দূর করার জন্য, রিজিক বৃদ্ধির জন্য, গায়েবীভাবে রিজিক আসার জন্য ছোট্ট একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই দোয়াটা একজন সাহাবীকে শিখিয়েছিলেন, যার নাম হলো আবু উমামা। একদিন মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, দেখেন একজন সাহাবী ক্রন্দনরত অবস্থায় কান্না করতেছে। উকি মেরে দেখে একজন সাহাবী যার নাম আবু উমামা। আবু উমামাকে ডাক দিয়ে বললেন, হে আবু উমামা, তোমার কি হয়েছে, তুমি কেন কাঁদতেছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, ঘরের মধ্যে অভাব অনটন, কষ্টের মধ্যে আছি, দুঃখ কষ্টের মধ্যে আছি, পেরেশানির মধ্যে পড়ে আছি গো নবী, পেটের মধ্যে ভাত নাই, ঘরের মধ্যে অভাবে দেখা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তখন এই দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছিলেন, যে দোয়াটা আজকে আমি আপনাদেরকে শিখাবো। অত্যন্ত দামি এবং মূল্যবান এই আমল। এই আমলটা করার পরে কিছুদিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু উমামা, তোমাকে যে আমি আমলটা দিয়েছিলাম, এই আমলটা শিক্ষা দিয়েছিলেন, এরপরে কিছুদিন আমল করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো, আবার জিজ্ঞাসা করলেন, হে আবু উমামা, তোমার কি খবর? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, যে আমলটা আমাকে শিক্ষা দিয়েছিলেন, এই আমলটা আমি কিছুদিন করার পরে আমার অভাব অনটন দূর হয়ে গিয়েছে, বৃষ্টির মতো রিজিক আসতেছে, কপাল খুলে গিয়েছে, ভাগ্য পরিবর্তন হয়ে গিয়েছে, বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে গিয়েছে, এখন আমি মানুষকে দাওয়াত খাওয়াই। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে এই আমলগুলো করতে হবে। তাহলে এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে আমার এই ছোট্ট দোয়াটা এগারো বার পড়ার পরে এবার আসেন এই দোয়াটা, ঋণ মুক্তির দোয়াটা, অনটন অভাব অনটন দূর হওয়ার দোয়াটা আমরা শিখে নেই। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিতেছি, ভালো করে সুন্দর করে দেখে দেখে আপনারা আমার সাথে সহি শুদ্ধ করবেন এবং দেখে দেখে আমলগুলো করবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটা কি? দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এগারো বার আপনাকে এই দুর এই দোয়াটা এগারো বার আপনাকে এই দোয়াটা পড়তে হবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন, দুঃখ কষ্ট পেরেশানি কিন্তু আপনার দূর হয়ে জানালা দিয়ে পালাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র কয়েকদিন আমলটা করে দেখেন। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত থেকে ইনশাআল্লাহ আমলটা শুরু করে দিন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবারও বলতেছি, নতুন ভাবে যারা যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা বেল বাটন রয়েছে, ওয়ালের মধ্যে চাপ দিয়ে দিবেন, লাইক কমেন্ট করবেন। প্রতিদিন গুরুত্বপূর্ণ এরকম দোয়া দুরূদ আপনার নিকট যথাযথভাবে পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।